সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে, আজ শুক্রবার ১০ নভেম্বর ২০২৩। দেখছেন ছোট ছোট বাছুর কেমন দামে কেনা বেচা চলছে, আমরা সেই তথ্যই দেবো। আমরা শুরুতে দেখছি এপাশে নাইম ভাইকে। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, হরতাল অবরোধে বাজারের কি অবস্থা বলেন?
বাজারের অবস্থা খুবই খারাপ একবারে।
খুবই খারাপ।
জি, কোনো কোনো পাটিপত্র তো হাটে ঢুকতেছে না সেরকম, আর আমদানি তো মনে করেন প্রচুর পরিমাণে আমদানি নাই।
আজকে কেনা বেচা কয়টা করলেন? হ্যাঁ, আমদানি প্রচুর কিন্তু পাটিপত্র নাই। দামটা কেমন যাচ্ছে আজকে?
গরুপতি আগের তুলনায় গরুপতি 3 থেকে 4 হাজার কম আছে।
3-4 হাজার কম।
হ্যাঁ, গরুপতি এখন বর্তমান 7টা আছে।
তা আপনার এখন কয়টা আছে?
এখানে
7টা। আমরা একটু দেখি একটা করে। এই যে প্রথমে দেখছি, দেখি চাচা একটু এ পাশে আসেন তো। এটা দাম কত? এটা এটা
বেচা আছে 20,000,
এটা 20। বকনা, বকনা 20,000 চাওয়া।
বকনা
আচ্ছা, এটা ফিনিশিং বিক্রির দাম কত ভাই?
8,000, 8
8 মানে 18। এটা 18,000 হলে বিক্রি হবে। ক্রস জাতের বকনা বাচ্চা, দেখছেন এই যে এইটা। আচ্ছা, আর তার পাশে ওটা,
বেচাও 22,000,
এটা বিক্রির দাম 20, বকনা দেশাল।
20,
ওইটা ওইটা
এটা 21,
21 চাওয়া, বিক্রির দাম
না না বেচা 21,
বেচা 21। এটা সর্বশেষ 21,000 হলে বিক্রি হবে। আর কোনটা দাম চলছে? কোনটা? এটা এটা কত কত কইছে চাচা?
চাইছে ওরা 26 চাইছে, আমি বলি নাই এখনো দরদাম
আপনি কত কইছেন? বলেন নাই। 26 চাইছেন। ওইটা কত হলে দেওয়া যাবে?
এটা 24 হলে দেওয়া যাবে,
24। ওটা হচ্ছে 24 হলে বিক্রি হবে।
এটা 27,
আর এটা 27। আর ওটা
এটা 19,
এটা 19। এটা হচ্ছে 19। আর এটা এটা 26।
এটা 26, 26 বলছে আর কিছু হলে দেবো।
26 বলছে, আর কিছু হলে বিক্রি হবে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের আরেকটা তথ্য দেন। আপনার তো ছোট ছোট বাচ্চা নিয়ে ব্যবসা, বকনা বাচ্চা সর্বনিম্ন কত টাকায় কিনতে পারবে?
জি জি ভাই, সর্বনিম্ন একবারে 16, 15, 16।
15-16,
আর যদি আড়িয়া বাচ্চা নেয় তাহলে মনে করেন 20 পার হইতে হবে।
20 পার হইতে হবে, ছোট হবে।
হ্যাঁ, বাচ্চা পাওয়া যাবে কিন্তু ছোট হবে একটু, আর 25 পার হলে কিন্তু ভালো বাচ্চা পাওয়া যাবে।
25 পার হলে ভালো বাচ্চা পাওয়া যাবে।
জি জি, এই 16, 15, 16 ভালো পাওয়া যাবে কিন্তু একটু ছোট হবে সাইজ।
আর বকনা বাচ্চা ভালো বাচ্চা 16, 15-16-তে ভালো পাওয়া যাবে, ছোট হবে।
হ্যাঁ, ঠান্ডা একটু।
আর 20-এর মধ্যে হলে ভালোই পাওয়া যাবে।
হ্যাঁ জি জি,
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
017 24 02 45 98।
017 24 02 45 98।
জি,
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে। এই বাচ্চাটা কার? এটা এটা হলো, বিক্রি হলো?
না না হয়
দাম কত?
এটা ঘুরি যাই না
25। এটা কিন্তু শাহিওয়াল, 25,000 চাওয়া। আর বিক্রির দাম
20 পারে দেবো।
20 পার হলে এটা বিক্রি হয়ে যাবে।
শাহিওয়াল বকনা বাচ্চা 20,000 পার হলে কিন্তু এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এইটা 20 পার হলে কিন্তু বিক্রি করবেন। এটা কার? এটা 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 দাম কত? 20,000 চাচ্ছেন?
এখানে দাম কত? এখানে
বলে কাস্টমারের দাম বলে
12 13
12, 13, 14।
বেচা দাম যাও
বেচার দাম
গাড়ি
কত?
ভাই 20,000।
কত হলে বিক্রি করবেন?
20,000 ভাই, 20,000 চাইছি এখন।
হ্যাঁ, মানে বিক্রি দাম কত? 15 হলে দিবেন?
হ্যাঁ না
15 হলে দিবেন? 16, 17, 17, 17 হলেও নাকি দেবে না, 18, 19 হলে বিক্রি করতে চাই।
16 পাওয়া যাবে না।
এইটা, এটাও কিন্তু বকনা বাচ্চা, আনুমানিক 2.5 থেকে 3 মাসের মতো বয়স হতে পারে। আমরা এখন চলে যাব সামনের দিকে। এই বাচ্চাটা কার? আপনার চাচা? হারিয়ানা বকনা? বকনা। দাম কত চাচা? 25। কাস্টমারে কত বলে? 15, 16। আর বেচা কেনার দাম লাস্ট কত? 18। বকনা বাচ্চা 18 হলে এটা বিক্রি হবে। কয় মাস বয়স হতে পারে বলেন তো? 2.5 মাস। এটা কততে বিক্রি হয়েছে? এটা পাচ্ছেন না? দেখছেন এগুলো কিন্তু বাছুর, তবে এগুলো ষাঁড় বাছুর। দেখি এ পাশে কি অবস্থা বলেন তো?
অবস্থা খুব খারাপ, বাজার খারাপ।
খুব খারাপ। কয়টা কেনা বেচা করলেন?
তিন বেচা আছে পাঁচটা কেজি।
কোনটা নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, পাঁচটা কেন বেচা হয়নি।
কয়টা নিয়ে এসেছিলেন? 5টা। বিক্রি হলো কয়টা? একটা হয় নাই। হাই হাই। তো এটার দাম কত? 29।
29 চাওয়া। আর বিক্রির দাম?
দাম বলে 28, 28.5।
28 28.5 বলে, মানে 29-এ বিক্রি করতে হবে।
29 হলে দেবো।
29 হলেই বিক্রি হবে। হালকা কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আর এটা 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 একই দাম, 29 হলে এটা বিক্রি করতে চায়। এটাও কিন্তু ষাঁড় বাছুর, তবে দেশাল বাছুর। মোটামুটি 2.5 থেকে 3 মাসের মতো বয়স হতে পারে। কত ভাই কুষ্টিয়া ভাই, কত কইছেন ভাই?
29, 29।
আর কত চাইলো?
34।
34। 34 এবং 29। 34 এবং 29 এটা দাম চলে। কত ভাইয়া লাস্ট বিক্রির দাম কত? কত হলে বিক্রি করবেন? এর নিচে আসবে না? 34 এর নিচে দিলে আপনাদের লস। এখানে কয়টা ভাই? আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
কয়টা নিয়ে আসছেন জেওর ভাই?
গরু আসলে চারটে ভাই, এটা বেচছি আর তিনটে আছে ভাই।
তিনটা আছে। আরিয়ানা বকনা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় ভাই।
এটা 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 কত হলে বিক্রি করা যাবে?
এটা 24.5, 24 হলে বেচা যাবে ভাই।
24 হলে এটা বিক্রি করা যাবে। আর কোনটা ভাই?
আর এলে বকনা ভাই,
এটা এটা কত হলে দেওয়া যাবে?
এটা 22.5 হলেও দেওয়া যাবে, 22 হলেও দেওয়া যাবে।
22 হলে দেওয়া যাবে। আর এটা?
এটা বকনা, এটা 17 হলে দেওয়া যাবে।
এটা 17 হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এই ছোট ছোট বাচ্চা তো সব সময় থাকে।
সব সময় থাকে ভাইয়া।
আচ্ছা, এখন যোগাযোগ করতে যদি কেউ চায় দেন, বলেন তো।
যোগাযোগ করলে নাম্বারটা নেন, 01785535751।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, এখন হালকা একটু গরুর দাম বাড়তেছে ভাই, বাড়তেছে, একটু বাড়তেছে, একটু আসেন।
একটু একটু করে বাড়বে এখন। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।